সৃষ্টি যত সবার সুখের হাওয়া হারাবোয় যা সৃষ্টি যত সবার মাঝের চোখের হারা গোয়া চুলো মানুষ যাচ্ছে তোমায় রাজ মুবারক চুমো মানুষ যাচ্ছে তোমায় রমজানুল মুবারক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক চুমো মানুষ যাচ্ছে তোমায় রমজানুল মুবারক চুমো মানুষ যাচ্ছে তোমায় রমজানুল মুবারক সেহেরিতে জাগার মাঝে ভূমি নিচে পায় কি শান্তি তারা পিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি সেহেরিতে জাগার মাঝে ভূমি নিচে পায় কি শান্তি তারা পিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি ইফতারিতে শোক নবী তাহার মাঝে নেই যে পাক ইফতারিতে শোক নবী তাহার মাঝে নেই যে পাক শোনো মানুষ ডাকছে তো নাই রমজান মুবারক শোনো মানুষ ডাকছে তো রমজান মুবারক সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যায় সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যায় শোনো মানুষ ডাকছে তো নাই রমজান মুবারক শোনো মানুষ ডাকছে তো রমজান মুবারক র হো মাহ তে দেহে ভোরে দেয় মাঘফিরা তের ডাল খোলা অতি যত হ গোন যত পথ ভোলা র হোমাও তে দেহে ভোরে দেয় মাঘফিরা তের খোলা অতি যত হ গোন তো আছো যত পথ ভোলা স্মৃতি রে না যেতে পাবে আল্লাহ তার শুনলে ডাচ স্মৃতি রেনা যেতে পাবে আল্লাহ তার শুনলে ডাচ শুনো মানুষ হাওয়া বয়ে সৃষ্টি যত সবার মাঝে চোখের হাওয়া বয়ে যাক শোনো মানুষ চাচ্ছে তোমায় রমজান গোবার শোনো মানুষ ডাকছে তোমায় রমজান গোবার বছর বছর যে সুযোগ আসেতে পারে পারে রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দ্বারে বছর বছর যে সুযোগ যে পারে পারে রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দ্বারে এই সুযোগ আর পাবি না জীবনটাকে করতে পা এই সুযোগ আর পাবি না জীবনটাকে করতে পা শুনো মানুষ ডাকছে তোমায় রমজান মুবারক শুনো মানুষ ডাকছে তোমায়